নমস্কার বন্ধুরা, আমি অসিত পাল, শুরু করছি আপডেট নিউজ upper primary. আঠাশে জুলাই রাজপথ কাঁপিয়ে দিয়েছিল ইন্টারভিউ বঞ্চিত আপার টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটরা। তাদের আন্দোলন সাতশো তিয়াত্তর দিন অতিবাহিত হয়ে গেল। তারা ধর্মতলায় মাতঙ্গিনী মূর্তির পাদদেশে update সিটের দাবিতে তারা অবস্থান বিক্ষোভ করে চলেছে। তাদের মূল একটাই দাবি, এইট থ্রি বি রুলস অনুযায়ী কলকাতা গেজেটকে মান্যতা দিয়ে আপডেট সিটে যাতে নিয়োগ করা হয়, তাহলে একটা প্রশিক্ষণপ্রাপ্ত আপার টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট বঞ্চিত থাকবে না। এরা দীর্ঘদিন যাবৎ বঞ্চিত রয়েছে, তাদের জীবন থেকে দশ থেকে বারোটি বছর অতিবাহিত করে দিয়েছে অপদার্থ কমিশন। চোর কমিশনের কোনোদিনও সদিচ্ছা ছিল না আপার টেট কোয়ালিফাইডরা চাকরি পাক। দশ বারো বছর বয়সে প্রচুর ভ্যাকান্সি খালি হয়েছে, সেই ভ্যাকান্সিতে যদি নিয়োগ করা হয় তাহলে একটাও প্রশিক্ষণপ্রাপ্ত আপার টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট চাকরি থেকে বঞ্চিত থাকে না। যাদের কাজ ছিল চক ডাস্টার নিয়ে বাচ্চাদের ছেলেমেয়েদের পড়াশোনা শেখানো, তারা আজ জঞ্জালের মধ্যে বসে রয়েছে দীর্ঘ প্রায় সাতশো বাহাত্তর চুয়াত্তর দিন নিয়োগের দাবিতে। মহামান্য আদালতের কাছে তাদের একটাই দাবি, তাদের জীবন যৌবন শেষ করে দিয়েছে কমিশন, তাদের দ্বিতীয় কোনো সুযোগ আর নেই। তাই কমিশন এবং মহামান্য আদালতের কাছে তাদের একটাই অনুরোধ, গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত যে ভ্যাকান্সিটা রয়েছে তাতে নিয়োগ করলে এদের ভবিষ্যৎটা একটা জায়গায় যাবে। নয়তো অনেকেই সুইসাইড করতে বাধ্য হয়েছে, অনেকের পিতামাতা বিনা চিকিৎসায় মারা গেছে, অনেকের বাবা মা জায়গা জমি গয়না গাটি বিক্রি করে তাদের বিএড করিয়েছিল একটা চাকরির আশায়, তাদের সেই আশা ভরসা সম্পূর্ণ গঙ্গার জলে বিসর্জন যাচ্ছে। মহামান্য আদালতেরও বোঝা উচিত, এই ছেলেমেয়েগুলো যারা update সিটের দাবিতে দীর্ঘদিন বসে রয়েছে তাদের দোষটা কোথায়? ভ্যাকান্সি তো প্রচুর রয়েছে, তেরো হাজার সামথিং ভ্যাকান্সি তো রয়েছে দশ বছর আগের। চোদ্দো সালে যখন নোটিফিকেশন জারি করা হয়েছিল তখনকার ভ্যাকান্সি আর এই যে বারো বছরের ভ্যাকান্সি এক হয় কখনো? সেটা কমিশনের এবং মহামান্য আদালতের বোঝা উচিত।
এই ছেলেমেয়েগুলো কোথায় যাবে? এরা উচ্চশিক্ষিত হয়ে কী করবে? তাদের অর্ধেক বয়স চলে গেছে, কারো বয়স চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, চাকরির বয়স আর অল্প কিছুদিন রয়েছে, এদের তো আর দ্বিতীয় সুযোগ নেই। তাহলে তারা চাকরি উচ্চশিক্ষিত হয়ে এম এ বিএড করে টেট কোয়ালিফাইড, একবার না দুবার টেট কোয়ালিফাইড করেছে, কেউ দুইবার interview দিয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম বঞ্চনার শিকার কেউ হয়নি কোনো দিনও। তাই এদের এরা চাকরি কবে পাবে? কমিশন যদি আগের থেকে বলে দিত টেট পাস করলে এবং বিএড পাস করলে চাকরি হবে না, তাহলে কেউ বিএড এক লাখ দেড় লাখ খরচা করে বিএড করতে যেত না, টেট পরীক্ষা দিত না, তারা ওই টাকাটা দিয়ে মুদিখানা বা চায়ের দোকান করলেও বেঁচে যেত। কিন্তু কমিশন সেটা করেনি। তাই আমাদের মহামান্য আদালত এবং কমিশনের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ মুখ্যমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, যাতে update সিটে নিয়োগ করা হয়। যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত টেট কোয়ালিফাইড, তাদের প্রত্যেকের চাকরির ব্যবস্থা করে তাদের জীবনটাকে এবং ভবিষ্যৎটাকে আলোর পথ দেখানো হোক। না হলে বহু ক্যান্ডিডেট পিটিশনার হতে পারেনি, সামর্থ্য নেই পিটিশনার হওয়ার। হাইকোর্টের পিটিশনার হতে গেলে প্রচুর টাকা লাগে। একটা গরিব ছেলে মেয়ে বারো বছর ধরে বেকার রয়েছে, ধর্মতলায় পড়ে রয়েছে, জল বৃষ্টি বর্ষা রোদে, অনেকেরই সামর্থ্য নেই যে তারা পিটিশনার হবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে পিটিশনার ভিত্তিক রায় হচ্ছে। দু হাজার নয়ের প্রাইমারির ক্ষেত্রেও পিটিশনার ভিত্তিক রায় হয়েছে। যাদের কোয়ালিফিকেশান ছিল, যাদের যোগ্যতা ছিল, অনেকেই পিটিশনার হতে পারেনি পেটের জ্বালায়, তারা কিন্তু চাকরি থেকে বঞ্চিত রয়েছে। তাই এটাও যেন পিটিশনার ভিত্তিক রায় না হয়, update সিটে যদি নিয়োগটা করা হয়, তাহলে এই যে সমস্ত ছেলেমেয়েরা ধর্মতলায় দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছে এবং আঠাশ তারিখে আঠাশে জুলাই তারা রাজপথে নামতে বাধ্য হয়েছে update সিটের দাবিতে, তাই এই বিষয়টা যদি মহামান্য আদালত এবং মানবিক মুখ মাননীয় মুখ্যমন্ত্রী এবং কমিশন যদি এদের প্রতি একটু সদয় হয়, তাহলে এই ছেলেমেয়েগুলোর জীবনটা বেঁচে যাবে। নমস্কার, আজকের মতো বিদায়।